আড়াই হাজারে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তিনি ঢাকা বিভাগ সাংগঠনিক সম্পাদক নুরুল ইসলাম আজাদ, যাকে নির্বাচিত করার পরে, প্রাথমিক নির্বাচিত করার পরে যে অস্থিরতা তৈরি হয়েছে, এই অস্থিরতার জন্য দায়ী তারাই, কারণ তারা আড়াই হাজারের তিন প্রভাবশালী মনোনয়ন বঞ্চিত বাংলাদেশ জাতীয় দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ অর্থনীতি বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমন সাহেব, সাবেক তিনবারের সফল এমপি আতাউর রহমান আঙ্গুর সাহেব এবং ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় বিভাগের সাংগঠনিক সম্পাদক পারভীন আক্তার এবং এবং ফ্লোরিডা বিএনপির সম্মানিত সভাপতি নুরুল ইসলাম নুরু ভাইয়ের পক্ষ থেকে মনোনয়ন বঞ্চিত মনোনয়ন প্রত্যাহারের দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশ। আজকের এই বিক্ষোভ সমাবেশে আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ রাখবো, আপনারা সবাই সুন্দরভাবে আজকের সমাবেশটি সফল করবেন। আমরা এমন একটা পর্যায়ে আজকে দাঁড়িয়েছি যেখানে সারা বাংলাদেশে নির্বাচনকে কেন্দ্র করে নানান ধরনের অস্থিরতা তৈরি হয়েছে, পাশাপাশি আমরা ভূমিকম্পে আতঙ্কে আছি। এই সারা দেশের মধ্যে একটা বিপর্যয় সৃষ্টি হয়েছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি যাতে আমাদের সেই বিপর্যয় থেকে আমাদেরকে কাটিয়ে উঠতে পারি। সংগ্রামী নেতৃবৃন্দ, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আড়াই হাজারে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তিনি ঢাকা বিভাগ সাংগঠনিক সম্পাদক সাংগঠনিক সম্পাদক নুরুল ইসলাম আজাদ, যাকে নির্বাচিত করার পরে, প্রাথমিক নির্বাচিত করার পরে যে অস্থিরতা তৈরি হয়েছে, এই অস্থিরতার জন্য দায়ী তারাই, কারণ তারা মনোনয়ন প্রাথমিক মনোনয়ন ঘোষণা হওয়ার পর থেকে আড়াই হাজারে যেভাবে তারা সন্ত্রাসী কার্যক্রম শুরু করেছে, একে অপরকে আমাদের দলীয় নেতার মধ্যে হুমকি দামকি দিয়ে অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে। আমরা তার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল আড়াই হাজারের মানুষের প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয়েছে। সে সে যদিও কেন্দ্র থেকে বলা হয়েছে সবাইকে একত্রিত করে ঐক্যবদ্ধ হবে সে নির্বাচন প্রচার পরিচালনা করার জন্য, কিন্তু সে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। সে এককভাবে দাম্ভিকতার সাথে আড়াই হাজারের মাহমুদ রহমান সুমন, আতাউর রহমান আঙ্গুর, পারভিন আক্তার সহ তাদের নেতৃবৃন্দদেরকে অবহেলা করে বাইরে রেখে হুমকি দামকি দিয়ে
আমাদের বিরুদ্ধে যারা জুতা বিছাই মিছিল
হুমকি দামকি দিয়ে পরিবেশ নষ্ট করছে। বিএনপি শান্তিপ্রিয় রাজনীতি করে, বিএনপি সন্ত্রাসের রাজনীতি করে না। আমরা বিগত দশ তারিখে তিন প্রার্থী একসাথে হয়ে মঞ্চে ওঠার পর থেকে তারা যেইভাবে জুতা মিছিল, ঝাড়ু মিছিল করে আড়াই হাজার বাসীকে অতিষ্ঠ করছে, এটা বিএনপির সাধারণ জনগণ প্রত্যাশা করে না। সাধারণ মানুষ এই ধরনের সন্ত্রাসী কার্যকলাপ চায় না। সাধারণ মানুষ চায় একজন যোগ্য নেতৃত্বকে মনোনয়ন দেখ। আড়াই হাজারের মধ্যে পারভীন আক্তার, নুর ইসলাম নুরু, মাহমুদ রহমান সুমন, আঙ্গুর সাহেব সহ আঙ্গুর সাহেবকে যে কোনো একজনকে মনোনয়ন দিলে আমরা স্বতঃস্ফূর্ত হবে সবার অংশগ্রহণের মাধ্যমে আড়াই হাজারের মনোনয়ন, আড়াই হাজারের সিট তারেক রহমানকে উপহার দিতে পারব। আমরা আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে এত অস্থিরতার মধ্যে আপনারা এক থাকবেন, আপনারা এক অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন। আমাদের মার্কা একটাই, আমাদের মার্কা ধানের শীষ। আমরা ধানের শীষের বাইরে কিছু বুঝি না, ধানের শীষ যাই পাবে তার সাথে আমরা কাজ করবো। আর একটা ঘোষণা দিচ্ছি, মনোনয়ন পূর্ণ বিবেচনা অবশ্যই করতে হবে, এটা জনতার দাবি, আড়াই হাজারের সাত লক্ষ মানুষের দাবি। আমরা যতক্ষণ পর্যন্ত না মনোনয়ন প্রত্যাহার করা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা শান্তির প্রিয় ভাবে আমরা কর্মসূচি চালিয়ে যাব। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের হোক, তারেক রহমান জন্য ধন্যবাদ। আড়াই হাজার উপজেলা বিএনপি অবসর ধন্যবাদ। আসসালামু আলাইকুম।